আমার কাছে মনে হয়েছিল যে আমি জীবন্ত অবস্থায় কবরে উঠে ঢুকেছি, জীবন্ত অবস্থায় আমাকে কবর দিয়ে দিয়েছে। এটা আমার এরকম মনে হয়। সবচেয়ে কষ্ট লাগতো সন্তানদের জন্য যে আমি যদি জানতাম আমার সাথে এই আচরণ করবে, আমি একটু আদর করে দিয়ে আসতাম, দুইটা মেয়েকে একটু আদর করে দিয়ে আসতাম। এতদিনের জন্য ওদের সাথে আলাদা হয়ে যাবো আমি চিন্তাও করতে পারিনি। Twenty four hour blind fold, চোখ বেঁধে রাখে, এমনভাবে চোখ বাঁধতে হবে যাতে নাক থেকে কপাল পর্যন্ত চোখটা বাঁধা থাকতে হবে, এবং দৃঢ়ভাবে চোখ বাঁধা থাকতে হবে যাতে যে সামনে যে যে আছে তাকে তো দেখতে না পারে, সে যেন দিনের আলোটাও দেখতে না পারে। এইভাবে চোখ বাঁধা থাকার নিয়ম। তারপর হ্যান্ডকাফ, চব্বিশ ঘন্টা হাত করা পরানোর নিয়ম। দিনের বেলার সামনে, রাতের বেলা হাতের পিছনে। দিনের বেলা থেকে রাত বারোটা পর্যন্ত হাত পিছনে সামনে, রাত বারোটা থেকে ভোর ছটা পর্যন্ত হাত পিছনের দিকে, সবাইকে। এটাই ওখানকার নিয়ম। শুধু রমজান মাসের চাঁদ রাতে তারা বলতো যে আজকে চাঁদ দেখা গেছে, তারাবি নামাজ পড়, এতটুকু তারা বলতো। এবং রমজান মাসে সেহরি দেওয়া হতো এবং ইফতার দেওয়া হতো। প্রহরীদের জন্য যে খাবারের বরাদ্দ যতটুকু, তার হাফ বন্দীদের জন্য বরাদ্দ ছিল। আমি বহু রাত কাটেছি লোকজনের কান্নার আওয়াজে, চিৎকার আওয়াজে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং শিশুর মতো চিল্লাতে চিৎকার করতে শুনছি আমি রাতের পর রাত জাগ্রত অবস্থায়। যেখানে ইন্টারোগেশন হতো সেটা আমার আমার খুব কাছে ছিল। মানুষের কান্নার, মানে চিৎকার এবং অমানবিক নির্যাতনের আওয়াজে আমি বহু রাত না ঘুমিয়ে জেগে থাকতে হয়েছে। আমি এটাও শুনতাম যে লোকজন আত্মহত্যার চেষ্টা করেছে, এরকম বিভিন্ন কথা আমার কানে কানে আসতো। আমি এরকম কানে আসতো যে বিভিন্ন কয়েকজন বন্দি অনশন ধর্মঘট করছে, খাওয়া খাওয়া বন্ধ করে দিয়েছে, তাদেরকে হাত পা বেঁধে নাকের নল দিয়ে খাবার খাওয়ানো হচ্ছে, এটা আমার এরকম তথ্য আমার কানে আসছে। এমন লোক আছে যারা খাওয়া বন্ধ দেওয়ার কারণে তাদের মৃত্যু আশঙ্কা হওয়ার কারণে তাদেরকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, ভিটামিন ইঞ্জেকশন, কিন্তু মৃত্যু যাতে না হতে পারে। বন্দীদেরকে মৃত্যুর চেয়েও কঠোর, মৃত্যুর চেয়েও খারাপ এক অভিজ্ঞতা তাদেরকে দেওয়ার প্রক্রিয়া এখন হচ্ছিল যেখানে আমি ছিলাম। আমাকে বলা হয়নি আমি কোথায় আছি, আমাকে বলা হয়নি আজকে কয় তারিখ, আমাকে এটুকু বলো তারা বলতো না এখন কটা বাজে। আমি বলতাম আমি নামাজ পড়বো, ভাবে বলতো যে আদেশ সময় বলা যাবে। এবং আশেপাশে মসজিদ ছিল, হালকা আজান শোনা যেত। যখন আজান শোনা যেত তখন তারা মিউজিক ছেড়ে দিত যে আজান শুনতে না পারে। বলতো যে এটাই আদেশ, সময় বুঝতে না পারে, লোকেশন বুঝতে না পারে, টাইম বুঝতে না পারে, না আজানটা যেন শুনতে না পারে, এটাই আদেশ ছিল। এভাবেই আট বছর কেটে যায়। তো সময়কে কাটতো সত্যিকার অর্থে বলতে গেলে একমাত্র আধ্যাত্মিক বিশ্বাসই আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি চিন্তা করতে পারিনি যে আমি কোনোদিন দিনের আলো দেখব। আমার আমার বিশ্বাস ছিল যে আমার মৃত্যু এখানে হবে, আর যদি এই স্বৈরাচার সরকার থাকতে না পারে হয়তো যাওয়ার আগে আমাদেরকে হত্যা করে রেখে দিয়ে যাবে, এটাই আমার বিশ্বাস ছিল। যখন আমাকে সেল থেকে বের করে গভীর রাতে, আমি মনে করেছি আমাকে মেরে ফেলা হবে। পরে যখন আমাকে খোলা প্রান্তরের চোখ বাঁধা অবস্থায় নামানো হয়। আমি মনে করছি যে আমি এখনই গুলির আওয়াজ শুনবো, তারপর আমি আর থাকবো না। কিন্তু কিছুক্ষণ পর দেখলাম যে গাড়ির আওয়াজ, জোরে গাড়ি চলে গেল। এক ঘন্টা পর আমি একটু আস্তে আস্তে করে চোখটা খোলার চেষ্টা করলাম, দেখলাম যে অন্ধকার একটা মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে, খুব দূরে একটা আলো দেখা যাচ্ছে। প্রায় দেড় দুই ঘন্টা হাঁটার পর আমি ওখানে যেয়ে পৌঁছাই এবং ওখানে লোকজন আমাকে জানায় যে এটা দিয়াবাড়ি। তখন বুঝতে পারলাম যে আমাকে দিয়াবাড়িতে তারা ড্রপ করে দিয়ে গেছে।